বাইকে ব্রেক করার সময় ক্লাচ কি ধরা উচিত নাকি উচিত না? কিংবা মোস্ট অফ the time যখন আমরা বাইক চালানো শিখি, তখন আমাদের বাবা, চাচা কিংবা যাদের কাছে আমরা বাইক চালানো শিখতেছি, সবাই বলে ব্রেক করার টাইমে অবশ্যই যেন আমরা ক্লাচ প্রেস করি। এটা কি সাইন্টিফিক্যালি সত্য যে ব্রেক করার সময় ক্লাচ ধরতে হবে, নাকি ক্লাচ ছেড়ে ইঞ্জিন ব্রেকের ইউজ করে ব্রেক করতে হবে? ওয়েল, চলেন আমরা একটা টেস্ট দেখে আসি। সেই টেস্টে আমরা দেখব ক্লাচ ধরে ব্রেক করলে আমার ব্রেকিং ডিস্টেন্স কতটুকু হয় এবং ক্লাচ ছেড়ে ইঞ্জিন ব্রেক এবং নর্মাল ব্রেকের এনগেজমেন্ট করলে কতটুকু ডিস্টেন্স হয়।
প্রথমত আমরা ক্লাচ লেস ব্রেকিংটা দেখি যে আমাদের ব্রেকিং ডিস্টেন্সটা ক্লাচ লেস করলে কতটুকু যায়। আমি এখান থেকে ব্রেক করতেছি 45 স্পিডে, আমরা এখানে এসে থেমে গেলাম। আর আমাদের এবারের ব্রেকিংটা হবে ক্লাচ ধরে, ঠিক এইটুকু স্পিডেই, একদম সেম স্পিডে আমরা ক্লাচ ধরে ব্রেকিং করে কতটুকু থামাইতে পারি। দেখেন, ক্লাচ ধরে ব্রেক করে আমার ব্রেকিং ডিস্টেন্স কতটুকু বাড়ছে।
It is clearly seen that যখন আমরা ক্লাচ ধরে ব্রেক করতেছি, তখন ব্রেকিং ডিস্টেন্স ফার ফার বেশি হচ্ছে। আর ক্লাচ না ধরে যখন আমরা ইঞ্জিন ব্রেকের এনগেজমেন্ট করে ব্রেকিংটা করতেছি, সেই সময় কিন্তু আমাদের ব্রেকিং ডিস্টেন্স হচ্ছে অনেক কম। আসলে অ্যাকচুয়াল ব্রেকিং মেকানিজমটা কি? অ্যাকচুয়াল ব্রেকিং মেকানিজমটাই হচ্ছে আপনি ক্লাচ না ধরে জাস্ট ইঞ্জিন ব্রেক এবং আপনার যে ফ্রন্ট এবং রিয়ার ব্রেক আছে সেটার কম্বিনেশনে ব্রেকটা ধরবেন। যদি আপনি ক্লাচের ইউজ করেন, তাহলে পিছনের চাকাটা ফ্রি হয়ে যাবে এন্ড চাকাটা রোটেট করবে বেশি and your braking distance will increase.
হ্যাঁ, ঠিক আছে, আপনি যখন জ্যামে গিয়ে কিছুক্ষণের জন্য দাঁড়াচ্ছেন, তখন ফার্স্ট গিয়ারে যদি দাঁড়ায় থাকে তাহলে বাইক যাতে বন্ধ না হয়ে যায়, স্টল না করে, সেই জন্য ক্লাচ প্রেস করে দাঁড়ায় থাকা যায়। বাট এটা ছাড়া সি ক্লাচের আর কোনো ইউজ নাই। আমি জাস্ট গিয়ারটা শিফট করলাম ক্লাচ ধরে। ক্লাচ ধরে ব্রেক করা is a myth. বাপ চাচা ভাই বোনেরা আমাদেরকে শিখাইছে যে আমরা ক্লাচ ধরে যেন ব্রেক প্রেস করি। তিনটা জিনিস ছাড়া, অর্থাৎ গিয়ার শিফট করা এবং স্টল না হয়ে যাওয়া এইটা, এবং এই যে জ্যামের মধ্যে আমরা আস্তে আস্তে করে আগাচ্ছি ক্লাচটা হালকা একটু ছেড়ে, যদিও এটা হাফ ক্লাচ করা হয়ে যাচ্ছে, এই কাজগুলো ছাড়া ক্লাচের আর আসলে কোনোই ব্যবহার নাই। ব্রেক ধরার সময় ক্লাচ ধরার কোনো প্রয়োজন নাই। You don't know how to control the bike properly, still বাইকের সাথে আপনার 100% বোঝাপড়া হয়ে ওঠে নাই এবং বাইকটা কন্ট্রোল করা আপনার হাতে এখনও নাই, তার মানে আপনি ব্রেক করে দাঁড়াইতে গেলে অনেক সময় বাইক স্টল হয়ে যেতে পারে এবং সেই সময় আপনি পড়ে যেতে পারেন। এবং আপনি এখনও মোটামুটি এখনও আপনি আপনার এলাকায় বাইক রাইড করেন, হাইওয়েতে বা রাস্তায় এখনও প্রপারলি উঠেন নাই। In that case for some first few days you can hold your clutch and do some braking. এটা জাস্ট প্র্যাকটিস পিরিয়ড, যখন আপনি বাইক নতুন নতুন চালানো শিখতেছেন, এইটা এই সময় ছাড়া আর কখনোই ক্লাচ ধরে ব্রেক করা, নো ম্যান, নেভার।